আবারও মসজিদুল আল আকসা প্রাঙ্গণে ফিলিস্তিনিদের উপর হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। মঙ্গলবার রাতে মসজিদের বাইরে নামাজরত ফিলিস্তিনিদের উপর চলে এই হামলা। এতে আহত হয় বেশ কয়েকজন। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আল আকসা থেকে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা প্রত্যাহারের দাবি জানিয়েছেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ওদিকে সংকট মোকাবেলায় আবারও দুই রাষ্ট্র সমাধানের দিকে জোর দিয়েছে রাশিয়া।
বেশ কয়েকদিন ধরে ইসরায়েলি সেনাদের হাতে অবরুদ্ধ মসজিদ আল আকসা। ফিলিস্তিনিদের প্রবেশে চলছে কড়াকড়ি, তবুও পিছু হটেনি তারা। মঙ্গলবার রাতভর আল আকসা মসজিদের বাইরে ইবাদতে মশগুল থাকেন ফিলিস্তিনিরা। এক পর্যায়ে নামাজরত মুসল্লিদের ওপরই চড়া হয় জিয়নবাদী সেনারা, হটিয়ে দেওয়া হয় ফিলিস্তিনিদের। এ সময় ইসরায়েলি বর্বরতায় আহত হন বেশ কয়েকজন।
আমাদের এখান থেকে সরে যাওয়ার অর্থই হলো ইসরায়েলের দখলদারিত্বকে মেনে নেওয়া। এটা কোনোভাবে হতে দেব না।
এই দেশ আমার, এই ভূমি আমার। গায়ের জোরে একে দখলের অপচেষ্টা করছে ইহুদিরা। জীবন দিয়ে হলেও এই পবিত্র জন্মভূমি ছাড়ব না।
ইসরায়েলের এমন আচরণকে বর্বরোচিত আখ্যা দিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। অবিলম্বে আল আকসা মসজিদ এলাকা থেকে সব ধরনের কড়াকড়ি প্রত্যাহারের দাবি জানান তিনি।
মসজিদ আল আকসায় নিরাপত্তা সংক্রান্ত যেসব পদক্ষেপ নিয়েছে ইসরায়েল তা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। জিয়নবাদীরা যে আচরণ করছে তা পশুর সাথে আচরণ করার নামান্তর, এটা কখনোই মেনে নেওয়া হবে না।
উত্তেজনার পারদ যখন চড়ছে, তখন ফিলিস্তিন সংকট মোকাবেলায় ফের দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের পরামর্শ দিল রাশিয়া।
আমরা চাই এই সংকটের স্থায়ী সমাধান হোক, কারণ দিনকে দিন জেরুজালেম সহ ফিলিস্তিনের বিভিন্ন এলাকায় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বাড়ছেই। এ অবস্থায় দুই রাষ্ট্র সমাধানই একমাত্র উপায়।
আল আকসা মসজিদ থেকে মেটাল ডিটেক্টর সরিয়ে নেওয়া হলেও রয়ে গেছে CC camera. Mir Mushfiqa Hasan, Jamuna news.